সম্মানিত দর্শক, আমি হচ্ছে একটা করলা বাগানে এসেছি। এখানে হচ্ছে প্রায় 5 বিঘা জমিতে করলা চাষাবাদ করা হয়েছে। আমি আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো যে আসলে এটা করলার একটা হচ্ছে রাজ্য, যে রাজ্যে আমি হচ্ছে আপনাদেরকে নিয়ে এসেছি। তো এখানে হচ্ছে আমাদের একজন কৃষক ভাই রয়েছেন, উনি এটা চাষাবাদ করেছেন। যে এখানে হচ্ছে মালচিং পদ্ধতিতে, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু মালচিং পদ্ধতিতে এই করলাটা চাষাবাদ করা হয়েছে। তো এখানে 5 বিঘা জমি রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। একটু এদিকে আসেন, দেখেন যে এখানে একটু দেখেন যে কি পরিমাণ করলা এখানে। দেখেন এখানে এত পরিমাণ করলা এসেছে যেটা আসলে বলার বাহিরে। আর বর্তমান সময় কিন্তু হচ্ছে আমাদের কৃষক ভাইরা কিন্তু হচ্ছে অনেক আধুনিক হচ্ছে, চাষাবাদ সম্পর্কে তারা কিন্তু হচ্ছে অনেক এগিয়ে যাচ্ছে, যেটা আসলে বলার বাহিরে। কারণ হচ্ছে দিন দিন অনেক নতুন নতুন প্রযুক্তি আসতেছে এবং সেগুলো কিন্তু হচ্ছে আমাদের কৃষক ভাইয়েরা খুব অল্প সময়ে তারা নিচ্ছে। যেমন এখানে আমার কৃষক ভাই, ওনাকে বলেছিলাম যে মালচিং পদ্ধতিতে এই করলাটা চাষাবাদ করার জন্য, উনি কিন্তু হচ্ছে এই মালচিংটা কিন্তু ব্যবহার করেছে। এই মালচিং ব্যবহার করে 5 বিঘা জমিতে এরকম করলা চাষাবাদ করেছে। দেখেন কি অবস্থা এবং কি পরিমাণ ফলন হয়েছে, যেটা আসলে বলার বাহিরে। আমি এখান থেকে হচ্ছে একদম ওই মাথা পর্যন্ত আজকে বের হব, এখানে আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ ফলন, সেটা আপনাদেরকে দেখাবো। আসেন। আর যারা এই করলার জাত সম্পর্কে জানতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে জাত সম্পর্কে বলে দিব। আসেন একটু এদিকে দেখেন, দেখেন কি অবস্থা, দেখা যায় এগুলা। একটু ক্যামেরাটা যদি এইদিকেও ধরা যায়, একটু এইদিকে ওইদিকে ধরলেও কিন্তু দেখা যাবে যে আসলে কি পরিমাণ ফলন হয়েছে করলার। একটু এইদিকে, ওই আল্লাহ, ওয়াও, অসাধারণ। হ্যাঁ, এই পরিমাণ ফলন এ ভাবা যায় আল্লাহ। এটা হচ্ছে আপনার মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার, এটা হচ্ছে মোসলাবাদ গ্রামে আমার কৃষক নাইম ভাই, ওনার সাথে আমার প্রতিদিন যোগাযোগ হয়, কথাবার্তা হয়, এবং উনি হচ্ছে এখানে করলাটা চাষাবাদ করেছেন। তো আমি দেখাবো আপনাদের, একটু আসেন। দেখেন করলা দেখা যায়, এগুলা সব দেখা যায়, কি পরিমাণ ফলন। একটু আসেন, আমি এদিক থেকে এদিকে যাব। সেলিম ভাই, করলা দেখে কিরকম মনে হচ্ছে আপনার?
জি, মনটা অনেক ফ্রেশ লাগতেছে সবজি দেখে। এত সুন্দর সবজি হয়েছে, আমি কখনো এইভাবে সবজি এত ফলন দেখি নাই, করলার এত ফলন দেখি নাই।
দেখছেন, এটা কিন্তু দেখেন নাই না?
না।
এটা কিন্তু হচ্ছে আমাদের বাংলাদেশ, এটা কিন্তু হচ্ছে আমাদের বাংলাদেশ, এটা কিন্তু হচ্ছে মানিকগঞ্জ, এটা কিন্তু সিংগাইর উপজেলা। এখানকার কৃষকরা অনেক স্মার্ট, এবং অনেক আধুনিক। দেখেন এখানে দেখেন, একটু এদিক ওদিক দেখেন, দেখেন কি পরিমাণ, সেটা আসলে বলার বাহিরে। মোটামুটি এখানে আলহামদুলিল্লাহ আপনার জমির অবস্থা খুবই ভালো রয়েছে। তারপরেও হচ্ছে দু একটা গাছ এখানে মারা যাচ্ছে। তো হচ্ছে নাইম ভাইকে আমরা হচ্ছে কপার অক্সিক্লোরাইডের গ্রুপের যেসব ওষুধ রয়েছে আমরা ব্যবহার করার জন্য পরামর্শ দিয়েছি তাকে। তারপরেও এই যে করলা, ওরে আল্লাহ, আমরা এদিক থেকে বের হয়ে যাবো, আর ঢুকবো না এখানে। এই যে শেষ, আমরা এদিক থেকে বের হব। যারা করলার জাত সম্পর্কে জানতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, জাত বলে দেবো। হ্যাঁ, একটু আমরা একটু উঠে উঠে আমাদের দর্শক ভাইদেরকে পুরো জমিটা আমরা একটু দেখাই। এটা হচ্ছে করলার মাঠ। 5 বিঘা জমিতে হচ্ছে আমাদের কৃষক ভাই নাইম ভাই করলা চাষাবাদ করেছেন। আমরা উপজেলা কৃষি অফিস সিংগাইর মানিকগঞ্জ সার্বক্ষণিক তার পাশে রয়েছি এবং তাকে বিভিন্ন সময় বিভিন্ন দিক থেকে পরামর্শ দিয়ে যাচ্ছি। আর এই পাশে হচ্ছে ডান সাইড, ডান সাইডে বাগানটা দেখেন। ধন্যবাদ সকলকেই, আল্লাহ হাফেজ।